রোজ রোজ lauer torkari, lau পোস্ত বা লাউ ডাল খেতে ইচ্ছে না থাকলে এই ধরনের lauer torkari বানিয়ে আপনারা দেখতে পারেন, খুবই টেস্ট লাগে, দুর্দান্ত স্বাদের। এটা ভাতও খেয়ে নেওয়া যাবে এই গরমে। নিরামিষ তরকারি, একটু লাগেও বেশি তেল মশলা, খুব একটা তেল মশলাও নেই এটাতে। চলুন দেখে নিই। K.C blog and কিচেনে সবাইকে স্বাগত। দেখে নিন কীভাবে আমি বানাচ্ছি। লাউগুলো এরকম গোল গোল করে কেটে নেবেন। কেটে বেশি বড় থাকলে কিন্তু মাঝে মাঝেও কেটে নেওয়া যেতে পারে। আমি মাঝে মাঝে বড়গুলো কেটে নিলাম আর ছোটোগুলো এরকমই রেখে দিলাম। নিয়ে এটা কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আগেই আমি, তারপর কেটেছি। তারপরে নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা নয় সরি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আমি কিছুটা বেসন দিয়ে দেবো। বেসনটা আপনার পরিমাণ মতো দিতে হবে, যেমন আপনার লাগবে সেইভাবেই দিতে হবে। তারপর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। হ্যাঁ, বেসনটা, যেটা বেসনের কথাটা বলছিলাম, বেসনটা আপনাকে পরিমাণ মতোই দিতে হবে। অতটা মানে যেমন আছে লাউগুলো কাটা, প্রত্যেকটা যেন ভালো করে মাখা যায়। তারপরে ওটা মেখে আমি রাখা চলবে না, কেন কি ওটাতে নুন দেওয়া আছে। এইদিকে আমি ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে তেলটা গরম করে একটা একটা করে সব ভেজে নেবো। দেখুন লাল লাল করে আমার ভাজা হচ্ছে, কিন্তু বেসন আছে বলে মাঝে মাঝে একটু ফুলেও যাচ্ছে, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু এইগুলো সব একটা একটা করে উল্টে পাল্টে একটু, খুব বেশি তেল না দিলেও চলবে, ডিপ ফ্রাই করুন চাই শ্যালো ফ্রাই করুন যাই করুন, কিন্তু এটা ভালো করে ভেজে নিয়ে হয়ে গেছে আমার ভাজা। নিয়ে আমি এটা তুলে নিলাম একটা একটা করে সবগুলো। দেখুন উল্টে পাল্টে সবগুলো ভেজে নিলাম। এটা বেসন দেওয়া আছে বলে কালারটাও খুব সুন্দর হয়েছে। তারপরে যে তেলটা ছিল সেইটা কিন্তু আর অতটা লাগে না, এক চামচ তেল আমি অন্য কড়াইয়ে দিয়ে দিলাম, একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এটা শুধু পেঁয়াজ বাটা, এটা পেঁয়াজ বাটাটা দিয়ে একটু আমি ভাজা ভাজা করে নিলাম। দেখুন সমানে নাড়তে হবে, মশলা পেঁয়াজ রসুনের মশলা একটু না ভাজলে হয় না। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিলাম। তারপরে দেখুন আমি একটু এটা আদা রসুন আর কাঁচা লঙ্কা এটা আমি আলাদা করে পেস্ট করে রেখেছিলাম, এটাও আমি দিয়ে দিলাম। আর রসুনের গন্ধ একটু সহজে না ভাজলে যায় না, এটা খুব ভালো করে ভেজে নিতে হবে। একটু কড়াই উল্টে পাল্টে খুব ভালো করে প্রায় 5 থেকে 7 মিনিট কম ফ্লেমে ভেজে নিতে হবে। এটা মাঝে মাঝে আপনি জলও ছিটিয়ে দিতে পারেন, কেন কি এটা যখন কম তেলে ওইদিকে ভাজা হয়েছে একটু তেল দিয়ে, বেশি তেল দিয়েই, তারপরে এটা খুব কম তেলে একটু জল ছিটিয়ে ছিটিয়ে ভেজে নেবেন। দেখুন তারপরে নুন দিয়ে দিলাম, এটাতে হলুদ দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এবার একটু ধনে গুঁড়োও দিয়ে দেবো।
একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। নিয়ে এটাকে মশলাটাকে খুব করে ভালো করে ভেজে কষে নিতে হবে। এর মধ্যে একটু একটু জলও আপনি দিতে পারেন। দেখুন, তারপরে একটা টমেটোকে আমি পেস্ট করে রেখেছি, সেই টমেটো পেস্টটাও আমি দিয়ে দিলাম। তারপরে এটাকে সমানে কিন্তু নেড়ে যেতে হবে, ভাজা ভাজা করে যেতে হবে। দেখুন, যত ভাজা হবে না তত মশলাটা একদম কড়াই থেকে মানে শুকনো হয়ে যাবে, উঠে উঠে আসবে। আর খুব বেশি তেল দিলে সেটা তো তেলও ছেড়ে দেয়। দেখুন, তারপর আমি একটু গোলমরিচ দিয়ে দিলাম। তারপরে ওই যে টমেটোটা পিষেছিলাম মিক্সির জারে, সেটা ধুয়েও দিয়ে দিলাম। দেখুন মশলাটা আমার কেমন ভাজা ভাজা হয়ে গেছে। প্রায় 5 মিনিট ধরেই এটাকে ভেজে যেতে হবে। দেখুন কড়াই থেকে মশলাটা ছেড়ে দিয়েছে, মানে ভাজা হয়ে গেছে। এরপর আমি এটাতে গরম জল, কিন্তু এটাতে গরম জল দিতে হবে। আমি গরম জল দিয়েছি। গরম জল দিয়ে একটু আমি নাড়িয়ে দিচ্ছি। নাড়িয়ে দেওয়ার পরে দেখুন একটু ঢাকা দিয়ে দিলাম। 2-4 মিনিট ফুটে যাওয়ার পরে আমার জলটা কমে গেল, গ্রেভিটা কমে গেছে। এবার আমি ওই যে লাউগুলো ভেজে রেখেছি গোটা গোটা, ওইগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরেও এটা মোটামুটি ভাজার সময়তেই সেদ্ধটা প্রায় হয়ে যায়। তারপরে এটা খানিকক্ষণ আরও 5 মিনিটের মতো ফুটতে দিতে হবে। ফোটা আমার দেখুন এটা দিয়েছি, এটা কিন্তু খুব গলেও যাবে না আর খুব শক্তও থাকবে না। এটাতে ঝোলটাতে আমার এগুলো ভাজা ভাজা ঝোলটাও কমে গেছে আর গ্রেভিটাও ঠিকঠাক হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিলাম, ধনে পাতা দিয়ে রেডি।